সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি নিজাম ভাই, আমি নিজাম ভাই আজকে আপনাদের মাঝে উপহার দিলাম দেহভোগ বশীকরণ ভিউয়ার্স। দেহভোগ করার মন্ত্র ভিউয়ার্স, আপনি যার নামে কাজ করবেন সেই ব্যক্তি পাগলের মতো পাগলের মতো আপনার কাছে ছুটে যাবো, আপনি সহবাস করবেন, সেক্স করবেন, মিলন করবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল মন্ত্র দিলাম, এই মন্ত্র দ্বারা আপনারা একটাবার কাজ করে দেখেন, আপনি যার নামে কাজ করবেন সেই ব্যক্তি পাগলের মতো আপনার রুমে ছুটে যাবো, আপনার বিছানায় ছুটে যাবো, আপনি তার নিয়ে সহবাস করবেন, সেক্স করবেন, মিলন করবেন, এক কথায় আপনি যা খুশি তাই করবেন। ভিউয়ার্স ভিউয়ার্স আজকের মন্ত্র এমন একটা পাওয়ারফুল মন্ত্র, আপনার একটা মেয়ের পছন্দ হয়েছে, একটা মহিলার পছন্দ হয়েছে, আপনার বাড়ির আশেপাশে থাকে, কিন্তু আপনি তাদের কোনোভাবেই আপনার বিছানায় আনতে পারতেছেন না, আপনি কোনোভাবেই তার সাথে সেক্স করতে পারতেছেন না, সহবাস করতে পারতেছেন না, মিলন করতে পারতেছেন না। ভিউয়ার্স, আপনার মনে তো অনেক দিনের খায়েশ, একটা মহিলার পছন্দ হয়েছে, সেই মহিলারে আপনার বিছানায় আইনা আপনি নিজের ইচ্ছা মতো খেলবেন, তার সাথে সহবাস করবেন, মিলন করবেন। আমি নিজাম ভাই আজকে আপনাদের মাঝে দিয়ে গেলাম দেহ বুক করার মন্ত্র। দেহ বুক করতে পারবেন আজকের মন্ত্র দ্বারা। আপনি যাকে চান, আপনার মনে যাকে পছন্দ, তাকেই আপনি বশ করে নিয়ে আসতে পারবেন আপনার বিছানায়। নিয়ে এসে আপনি মিলন করতে পারবেন, সেক্স করতে পারবেন, সহবাস করতে পারবেন। তাহার লিঙ্গের ভিতর আপনার লিঙ্গ ঢুকায় আপনি যে কোনো কিছু করতে পারবেন। ভিউয়ার্স, আজকের মন্ত্র এমন একটা পাওয়ারফুল মন্ত্র, আপনি মন্ত্রটা তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার সাথে সাথে আপনি যার নামে কাজ করবেন সেই ব্যক্তি পাগলের মতো আপনার বাসায় ছুটে যাবো, আপনার রুমে ছুটে যাবো, আপনার বিছানায় আবো। ভিউয়ার্স, আপনি আপনি একটা বার একটা বার বিশ্বাস করে কাজ করে দেখেন, খোদার কসম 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 কাজ হবো, কাজ হইতে বাধ্য। ভিউয়ার্স, আমি নিজাম ভাই বেশি কথা বলবো না, আমি নিজাম ভাই বেশি কথা বলবো না। আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যে কোনো প্রয়োজনে যে কোনো কাজের জন্য আমার উপরের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। বানের কাজ, জাদুটোনা, ভালোবাসার সমস্যা, যে কোনো কাজ, যে কোনো কাজের জন্য আমার কাছে যোগাযোগ করবেন আমার উপরের স্ক্রিন নাম্বারে। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে আমার এই মন্ত্রের নিয়মটা বলে দিব। মন্ত্রটা আমি পাঠ করে আপনাদেরকে শোনাই দিয়েছি, আপনারা শোনেন। দেহভোগ বশীকরণ মন্ত্র। ওম কাম দেবাই মে অমুক বসমানই কুরু কুরু সাহা। আমি ঠিক যেভাবে মন্ত্রটা পাঠ করলাম, আপনারা ঠিক সেইভাবে আসনে বসে মন্ত্রটা একচল্লিশ বার একচল্লিশ বার পাঠ করে মন্ত্রটা সিদ্ধ করবেন। সিদ্ধ করার পর মন্ত্রটা আপনি মুখস্থ করবেন। মুখস্থ করে আপনি গভীর রাত্রে যে কোনো একটা শ্মশান ঘাটে যাবেন। শ্মশান ঘাটে যাওয়ার পর শ্মশান ঘাটের ভিতরে যাই আপনি মেয়ের বাড়ির দিকে মুখ করে আপনি মন্ত্রটা তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে আপনি মেয়ের নাম নিয়ে পাঠ করে চলে আসবেন। চলে আসার তিন ঘন্টার মধ্যে তিন ঘন্টার মধ্যে আপনি যার নামে কাজ করবেন সেই ব্যক্তি পাগলের মতো আপনার বিছানায় ফিরে যাবো, আপনার রুমে আসবো, আপনার সাথে সহবাস করবো, মিলন করবো। মহিলা হোক আর মেয়ে হোক, যেই হোক না কেন, আপনার মনের সমস্ত আশা পূরণ হবো, পূরণ হইতে বাধ্য। আমি আর বেশি কথা বলবো না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।